সন্ধ্যার মুখে। সন্ধ্যা মানে ফুটে ওঠে সাঁঝের বেলার মুখে। ছেলের দল ঘুরে বেড়ায় যেথায় সব জুটে। মাঠের মাঝে খেলাধুলা হো হো করে ওঠে। বুড়োরা গাছের তলায় তাসের ভাঁজ পিটে। মেয়ের দল মাঠের ধারে বউ বসন্ত খেলে। কচিকাঁচা ছেলেরা খড়ের আগুন জ্বালে। সাইকেল চাপে ওরা পিছে ধরে ধরে। গিন্নিপনা করে বুড়ি চোখের আড়ে আড়ে। মাথার উপর পাখির দল যায় সারি সারি। গরু বাছুর রাখাল নিয়ে চলে আসে বাড়ি। চাষের কাজ শেষ হলো সন্ধ্যা নামার সাথে। বাড়ি তখন সবাই ফিরে চলে পথে পথে। প্রদীপ জ্বলে পাড়ায় পাড়ায় সাঁঝ ঘন্টার বলে। তুলসী তলায় নতুন বউ শাঁখের আওয়াজ তুলে।